শনিবার সকালে হঠাৎ করে জল থই থই অবস্থা শান্তির বাজার জেলা হাসপাতালের ভেতরের অংশ। কোথা থেকে কি কারণে এই অবস্থা হয়েছে তা ভেবে ওঠার আগেই রোগীদের ওয়ার্ডগুলো জলে ভরে যায়। কেউ ভাবতে পারেনি এই বৃষ্টি বাদলহীন মরশুমে এমন দুরবস্থা তৈরি হবে। অনেকে এখানে পিছলেও পড়েছেন, কারণ কারোরই ধারণা ছিল না জল রয়েছে হাসপাতালের ভেতরে। হাসপাতাল কর্তৃপক্ষ বিষয়টি গোপন করার চেষ্টা করছে। হাসপাতালের ভেতরে যে জল সরবরাহ ব্যবস্থা রয়েছে তাতে ত্রুটি দেখা দিয়েছে। হাসপাতাল প্রতিষ্ঠার পর আর সরকারের হাত দেওয়া হয়নি, সব নড়ে বড়ে হয়ে রয়েছে। শুধু জল সরবরাহ ব্যবস্থাই নয়, অন্যান্য ক্ষেত্র হাসপাতালে অনেক সমস্যা দেখা দিয়েছে, যা যে কোনো সময় এই জল ব্যবস্থার মতোই থুবড়ে পড়বে বলে গুঞ্জন।
এই যে আপনি হসপিটালে যে জল পড়তেছে, অনেক অসুবিধা করতেছে, এদিকে চলাফেরা পিছলে পড়তেছে, অসুবিধা হইতেছে আর কি। আমরা হসপিটালে যারা লোক, যারা পেশেন্ট, তারা এরকম এই জন্য তাড়াতাড়ি ঠিক করার জন্য আমরা অনুরোধ করতে চাচ্ছি আর কি।
এটা কি আজকে সকাল থেকে পড়তেছে?
হ্যাঁ, আজকে সকাল থেকে।
মানে মানুষের কি অসুবিধা বেশি হইতেছে?
হ্যাঁ, বেশি হইতেছে, এদিকে জল ভিতরে ঢুকতে আছে তো। হ্যাঁ, বাইরের দিকে যেতে না, এখানে ভর্তি হইয়া চলাফেরা একটু অসুবিধা হয়ে করতেছে আর কি।
এটা কোন হসপিটাল এটা?
হ্যাঁ, ইয়া শান্তিবাজার ডিস্ট্রিক্ট হসপিটাল।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা তাড়াতাড়ি নিরাপদে সুবিধা করার জন্য, ঠিক করার জন্য আমরা অনুরোধ করছি আর কি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।